কনস্টেবল সিপাহীদের জিজ্ঞেস করে সকালে খেয়ে এসেছো? এই কথা স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওই সিপাহীর বেতন কত টাকা এটা কি তুমি জানো না? ওই প্রজ্ঞাপন, ওই সিপাহীর কত টাকা বেতন, সেইটা তো তোমারই সাইন করা প্রজ্ঞাপনে, তোমারই সাইন করা গেজেটে প্রকাশ হয়েছে। তাহলে ওই জনগণের সামনে, মিডিয়ার সামনে মানুষের বন্ধু, মিথ্যা বন্ধু সাজার কি দরকার রয়েছে? তোমার যে দায়িত্ব, তোমার যে গুরু দায়িত্ব, সেই গুরু দায়িত্ব পালনেই তো তুমি বেটা ব্যর্থ হয়েছ। তুমি জিজ্ঞেস করো ডিম কয় টাকা হালি, আরে এটা ওই পুলিশের সিপাহী কেন বলবে? পুলিশের ওসি কেন বলবে ডিম কত টাকা হালি? আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি এই সরকারের অংশ, আপনি কেন জানেন না ডিমের টাকা কত টাকা হালি? সিপাহীদেরকে এসব জিজ্ঞাসা করা বাদ দিয়ে আপনার যে ফান্ডামেন্টাল দায়িত্ব রয়েছে, আপনার যে মৌলিক দায়িত্ব রয়েছে, সেই মৌলিক দায়িত্বের প্রতি আপনি নজর দেন। নয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকারকেও আমি এই ঐতিহাসিক গাজীপুরের চৌরাস্তার সেই মুক্তিযুদ্ধের জাগ্রত চৌরঙ্গীর পাদদেশ থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যদি আপনারা শহীদের রক্ত নিয়ে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ হাজার হাজার শিক্ষার্থীর রক্তের সাথে বেইমানি করেন, আপনারাও সসম্মানে এই বাংলাদেশ থেকে বিদায় নিতে পারবেন না। আপনাদের পরিণতি ওই ফ্যাসিস্ট হাসিনার চাইতেও ভয়ঙ্কর হবে। আপনারা যা শুরু করেছেন, এইভাবে একটি দেশ চলতে পারেন না। আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, আপনাদেরকে বলবো যতক্ষণ পর্যন্ত ওই নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করুন, নয়তোবা বাংলাদেশের মানুষ আপনাদেরকেও বেদম লাঠি পেটা করে এই বাংলাদেশের বাইরে পাঠিয়ে দেবে। আপনাদেরকে এইখানে মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করার জন্য, বাংলাদেশকে বিকায় দেওয়ার জন্য আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে আমরা বসাই নাই। আপনাদেরকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, ওই রিক্সাওয়ালা, ওই শ্রমিক, ওই হকার, ওই মজুরি ভাই থেকে শুরু করে বাংলাদেশের সিআইপি, প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার জনগণ ম্যান্ডেট দিয়েছে। যেহেতু জনগণের ম্যান্ডেট নিয়ে বসেছেন, কাজেই জনগণের ম্যান্ডেট বাস্তবায়নে আপনারা সচেষ্ট থাকুন। কোন বিদেশি শক্তির ম্যান্ডেট বাস্তবায়নের চেষ্টা করলে বাংলাদেশের ছাত্র জনতা আবার আপনাদেরকে লাঠি দিয়ে বিদেশি শক্তির কাছে পাঠিয়ে দেবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন।